হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ছোট মাছের চচ্চড়ি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রসুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ছোট মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচের মতো, আর এখানে স্বাদ মতো 1 চামচের মতো দিয়ে দিলাম লবণ। এবারে আমি হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তো একবারে আমি সবগুলোই মাছ ভাজবো না, এখানে আমি মাছগুলোকে অল্প অল্প করে ভেজে নেব। দেখুন একদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে উল্টে নিচ্ছি, আরেক পিঠ ভালো করে ভেজে নেব। তো মাছগুলোকে একটু আমি কড়া করে করে ভেজে নেব, খুবই আবার কড়া করে ভাজবো না, একটু হালকা মিডিয়াম ভেজে নেব। দেখুন এখানে কিন্তু মাছগুলো আমার কড়া কড়া ভাজা হয়ে গেছে। এবারে সবগুলো মাছ তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। মাছগুলো তুলে নেওয়ার পরে আমাদের পরে বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও ভেজে নিতে হবে সেম একইভাবে। তো দেখুন বাকি মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই মাছগুলো কিন্তু খুবই টাটকা ছিল, কারণ আমাদের বাড়ির পুকুরে মারা মাছ খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। বাড়ির টাটকা মাছ যদি হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেশি ভালো হয়। আর এদিকে দেখুন সবগুলো মাছ ভেজে নিয়েছি। এদিকে আমি ফোড়নে দিয়ে দিলাম রসুন। এখানে আমি রসুনটাকে থেতো করে নিয়েছি, পুরোপুরি কিন্তু এখানে রসুনটাকে আমি বাটে নিয়ে নিই, ঠিক আছে? একটু থেতো করে নিয়ে কিন্তু রসুনটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। আর সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দিলাম সাথে পেঁয়াজ কুচি। তো এগুলোকে দেওয়ার পরে আবারও ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিতে হবে। তো একটু ভালো করে পেঁয়াজ আর লঙ্কাটাকে ব্রাউন কালার আসা অবধি কিন্তু ভেজে নেব। আর এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচের মতো, ছোটো চামচ দিয়ে। তারপরে সবগুলো উপকরণ দিয়ে পেঁয়াজের সাথে মশলাগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। এই ছোটো মাছ চচ্চড়িতে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি লাগে, কারণ ঝালের পরিমাণটা একটু বেশি হলে মাছটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন কথা বলতে বলতে এদিকে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও একটু আমরা প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। তো যখন একটু পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। তো এভাবে দেখুন জলটাকে একটু শুকিয়ে নিতে হবে আমাদেরকে। তো এভাবে জলটা শুকিয়ে এসেছে আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সবগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে আমাদেরকে প্রায় আবারও 4 থেকে 5 মিনিটের মতো আবারও ভালো করে পেঁয়াজটার সাথে মাছটাকে মিশিয়ে নিয়ে ভাজতে হবে। তো মাছগুলো দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে পেঁয়াজ আর লঙ্কার সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রান্নাটা আমি মোরলা মাছ দিয়ে কিন্তু করলাম। আপনারা চাইলে পুঁটি মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। পুঁটি মাছের মধ্যেও কিন্তু এই রান্নাটা খুবই খেতে ভালো লাগে। আমার কাছে পুঁটি মাছ ছিল না, মোরলা মাছ ছিল, সেজন্য আমি মোরলা মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করলাম।
তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে এরকম রেসিপি ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে ডাল বা যে কোনো সবজির সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। অবশ্যই করে জানাবেন কীরকম হয়েছে আজকের রান্নাটা। আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য।